ফোন দিল কিটা? হ্যালো, কিরামণি, কার বিয়ে? তোর বড় ভাই? কি তোর যে তোর ল্যাংটা সেদিন ধরে দিলাম না, তোর আবার বিয়ে কিসে? আচ্ছা আমি আসবা না, আসছি, রাহেক রাহেক। সেদিনকে ওই সেমরার ল্যাংটা ধরে দিলাম, ওই সেমরার বিয়ে, আর আমার চুল পাকিয়ে যাচ্ছে, তাও যাচ্ছে না বিয়ে। আপনার এসে বাপের কাছে এই বিয়েটা দেয়নি, তোর আসলে যদি বিয়েটা হয়।
রাফি রাফি ফিল। ও রাফি, এদিকে এদিকে এদিকে।
মালিক না রে। এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া।
কিরে তুই বিয়ে করিস?
আরে তুই কোথায় কোথায় খালি বিয়ের কথা কস, হ্যাঁ? মানে ইয়া গেছে, বিয়ে করে বড় হয়ে গেছে তাই না? এমনি আমি টেনশন হয়েছে, আমার বাপ বিয়ে দিচ্ছে না, আবার উনি এসে খালি কাটা গায়ে নুনি ছিটা। কি কি করছিস কিছু মানে একটু পরামর্শ দে কিছু।
যাক, ও বোঝেছে নাকি, বহুদিন পর একটা খাওয়ার লাইন হইলো। আমি তো একবার পাতা দিয়ে মরিছি, এবারে ওরও মারবো। শালা আমার বিয়ে দাও, শালা আমার গোটক সাজো। দাঁড়াও শালা, তোমার মজা দেখাচ্ছি। তাই তুই যেহেতু বিয়ে করিস না, তুই দেখ আমার ছেলে আমি দেখতে বেড়াচ্ছে, তুই কি করলি জীবনে, তুই কি করলি ক?
তাহলে তুই বন্ধু বুঝেছিস সে বন্ধু মনে করে যে আমার তো বাপের তুলি ভয় করে, কোথাও ভয় পায়, আমার মা দা নাই, তুই একটু বুঝি বিশাল লাগে তুই বন্ধু আয়।
তাহলে চল, আমি থাকতে তোর কোনো ভরসা নেই, তুই চল, তোর বাপের কাছে যত দূর লাগে আমি কয়া দেবো, চল চল।
শালা সাওয়াল একা একা আর পারিয়ে উঠতে পারি নে। এখন এই পুজ জাংলা আমার একা একা ঠিক করা লাগবে। ওইদিক শালা যাইরো, শালা যাইরো কি কোনে কি করে বেড়াচ্ছে একা একা, ও বুঝতে পারে না আমি কিছু করতে পারি না। হ্যাঁ হ্যাঁ, কয়ও না যে আমার একটা মাহাই নিয়ে দাও, কিছুই করতে পার না। এখন আমি কি করবো এইভাবে, আর বুড়ো হয়ে গেলাম, আবার কবে কি করব কি না করব, আমার তো শরীর আর চলে না। শালা যাইরো গেছে কোনে?
তোর বিয়ের কথা বলে আমি খবর না, চল।
তো বন্ধু তুই কর
কি ক
না, তুই কর।
কাকা, তুমি কি ভালো আছো?
এই তো বাপু আছি ভালো। তা কি কিছু কবা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কি হয়েছে কবি?
ওই যে কাকা আপনার সাল করছিল যে বাড়িতে রান্নার লোক নাই, তার একটা লোক এনে দিচ্ছি।
এতদিনই সওয়াল আমার কথা মনের কথা বুঝতে পারেছে। তা কোনে কেম্বা তাহলে কথাবার্তা বলো, কথাবার্তা বলে নাও
হ্যাঁ আমি তাই ভাবতেছি যে গোটের সাথে কথাবার্তা কয়া ফেলি। এখন আপনি মুরব্বী মানুষ, আপনার অনুমতি না নেই তাহলে কি এটা হবে?
তাহলে। তুই মনি যেহেতু তোর বন্ধুর কাছে কইছিস তা ব্যবস্থা করে ফেল, আমি আসি, সমস্যা নাই, আমি দেখবা নেই।
চাচা
ও মা কয়ে না আব্বা, আমার লজ্জা।
তাহলে চাচা আমি
কে রে তোর লজ্জা করে? লজ্জা তো আমার করতেছে।
ও
তাহলে চাচা থাকো, আমি দেখি যদি হয় আমাকে দেখো, আমি দুটো ডাল ভাত ব্যবস্থা করে দিয়ে যাবো তোমাদেরকে, আমি দুটো ডাল ভাতের রান্নার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ব্যবস্থা কর, তাড়াতাড়ি ব্যবস্থা কর।
হ্যাঁ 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 আমি দেখতাছি, আমি দেখ
এতদিনই আমার মনের কথা বুঝতে পারছে, আমি তো এই আশাতেই ছিলাম। তা সব কিছুই ভালো হইলো। শালার আর তো তর্স হইছে না। তাহলে দেখতে করলাম এই ঘটকের কয়লো মিয়া দেখতি না, আমারই তো বাড়ি বাড়ি যাওয়া লাগবে দেখতেছি, আমি আর থাকতে পারলাম না। কি করি?
আব্বা কি কইলে? আব্বা দেখছি আমি কোথায় গেল, তাহলে মনে হয় কাজ হয়ে গেছে। আব্বা তাহলে তোমার বিটার বউ কেমনটা পছন্দ?
কি হয়েছে রে? এ সরে যা দূর হ। বিচার বউ মানে? এই বিচার বউ মানে কি? কার বিচার বউ?
মা
আমার বিচার বউ মানে?
তুমি আমার লাঠি মারলে।
তা লাথি মারবো না আমার? তুই তোকে তোর মা দেখবি, তুই তোর মাকে না দেখে তুই বিচার বউর কথা বলতেছিস মানে?
কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে মা? মানে তোমার তুমি তুমি নিজের দিক তাকাও, কারণ আমার দিক তাকাও, চুল পাইয়ে যাচ্ছে।
তুই আমার খাস?
আমার বিয়ে আমার মা বিয়ে করতে আমি এ দুঃখ কোনে দেবো?
ওরে যাইরো সব, তুই আমার খাস, আমার উপরে সবার আমার উপরে জোরে কথা বলিস, বের হ।
মা বাবা ভেঙে ফেলাইছে বিয়ের আগে। ও জানিও তোমার আমি দেখে নেবো, আমি কি করতে পারি আমি দেখে নেবো। তুমি আজকে আমার বাপ বলে তুমি বেঁচে গেলে।
শালা যাইরো, তাহলে ওই দিনকে ওর কথা কইছিল, আমি মনে করছি আমার কথা কইছে। ও আমার এতদিন ধরে টুপি পরাইছে।
আরে ভালো করে
হ্যাঁ শালার বাড়ানি সে রাগ করতে করতে সাহস হয়ে গেছে।
হ্যালো মালিক, আরে কই নিয়ে ওই আমি আর তুই সেদিন ওই যে যা কলাম না, ওই যে মারামারি করে কাঁচাতে কাঁচাতে যা কলাম, ওই যে পানিতে ধান ছিল না, ওই যে কলাম, আর বাপ মনে করছে তার বিয়ের কথা। এ দুঃখ কনে তো আদায় তুই কদিন। আচ্ছা আসতেছি, তুই একটা সলিউশন দে। ও ও ওই যে রে, ও অনেক।
টাঙ্কিয়া আমার সেদা হইয়া গেছে পানি থাকে না। হাইরে টাঙ্কিয়া আমার সেদা হইয়া গেছে পানি।
তুই বলে ডিপ্রেশন আছিস না কি বলে কবি আমার কাছে?
ও গান দিলে বন্ধু মাথা টাথা ঠিক। এখন তুই কি করছিস আমি কিছু করবো না।
বন্ধু তোর সলিউশন আমার একটা জিনিস আছে, আমুক রসুল, এই তোর সলিউশনটা দিতে পারবে।
আচ্ছা।
তুই খাবি, তুই কোনো চিন্তা নেই, তুই তোর বাপেরও বন্ধু হবি।
কি কই
হ্যাঁ তাহলে আমি ওর কাছে ফোন লাগালাম।
গায়ে শক্তি হবেন তো বিশাল।
হ্যাঁ ভয়াবহ তোর বাপের মতো সাইড দিয়ে ফেলতে তুই।
ও
তাহলে আমি ফোন দিলাম ওর কাছে।
তাড়াতাড়ি অনেক লাগা।
হ্যালো হ্যালো, শুকনো রসুল? হ্যাঁ ওই যে নিয়ে আয় তো, ওই যে হ্যাঁ হ্যাঁ বুঝতেই তো পারছো কি 265 নিয়ে আসো। হ্যাঁ 265 নয়, 150। হ্যাঁ হ্যাঁ তাহলে 150 নিয়ে আয়। আচ্ছা আমি আসতেছি, কাস্টমার পাঠাচ্ছি এখন।
এ বন্ধু, সবাই তো মন ভালো করার জন্য কোনো ভালো এটা ওয়েদারে নিয়ে যায়, এই কি করে, তা তুই আমার এ বাগান এখনই নিয়ে যা।
এটা হচ্ছে মাল্লুয়েদার, খুবই সুন্দর জিনিস। দাঁড়ান ফোন দিন ফোন।
ও তোর পেটের কথা আমি বুঝবাম না তুই।
হ্যালো,
ও ভাই, এই তুই আমার কোনে নিয়ে আলি কি করবি?
এই জমা জমা খবর সমা সমা করবি নে, এম্মা ধরবি, এম্মা ধরবি রে, হ্যাঁ কান্দি, উফ করে কান্দি।
কেমন নে?
উড়ি বাবা বাবা বাবা, কি টান দিল রে শালা।
আমার আর লাগবে না, আমার ধুমোই কাজ হয়ে গিয়েছে।
ও কি করলাম?
সে সওয়ালটা রাগ পাক করে খেদা দিলাম, কোনে চলে গেল। আসলে আমার এরকম করাটা উচিত, রাগের বসে কি যে কি করে ফেলছি। এখন কোনে গেছে, খাওয়া দাওয়া করছি কি না, এখন কোনে আমি খুঁজি সওয়ালটার, কি যে করব।
কিরা হলো মালিক মালিক না রে? এই বন্ধু ভালো আছিস?
আহা, আমি পারি না, আর পারি না।
এই জারিও সওয়াল, তুই কোনে গেছিলি, কি খাই আছিস? হ্যাঁ, তোর আমি খুঁজে বেড়াচ্ছি, তোর এ পরিবেশ কে, কি করেছিস? কথা কস না কে? এই
শালা তুই তো আমার বন্ধু না, তুই তো আমার বাপ হতি শালা।
ওই
তোকে ছাপিয়ে লাল করে দেবো শালা, তুই আমার চিনিস নে শালা।
ছাগলটা শ্বাস করে ফেলছে, ওই মালিক জারিও শ্বাস করে ফেলছে, ওর বাপের কাছে বিচার দিতে হবে। এই কথা কস না কে, কেমন করছিস কে?
এই আমার কলা ছাড়।
উঠে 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 তালা উঠে উঠে।
ছাগল পাগল হয়ে গেছে। ওই বারেকে চারো মালিক আমার ছাগলে শ্বাস করে ফেলছে, আজকে ওর একদিন কি আমার একদিন, দেখে ছেড়ে দেবো ওই মালিকের। এই
হট মাল বাদ সর সর, এই এই আর কি করছ?
এই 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 কি করলি?
হ্যাঁ মাল বাদ।
ক ক ক ক, তুই আমার ছেলেকে কেন পাগল বানালি?
কাকা কাকা কোন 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 সময় তাইছেন?
আমার ছেলে কি করছিস তুই? তো তুই এখান দিয়ে হবি না রে। এই তোর এখান দিয়ে, এ দাঁড়া দাঁড়া, তোর ধরতে পারলাম না, তুই আমার বাড়ির মুখ আসবেন না, তোর বাড়িকে যাইও তো দেখে নেবো।
আর কাকা ওর বিয়ের পড়া।
আমার বাড়ি আসিস আমার ছেলের কাছে।